হরে কৃষ্ণ, Mayapur Lilanath চ্যানেলে সবাইকে স্বাগতম। তো বেশ কয়েকদিন পর আজ আবার আপনাদের সকলের সামনে আমি হাজির হয়েছি এই শ্রীধাম মায়াপুর থেকে। তো আজকে আমাদের যে আলোচনার বিষয় সেটি হচ্ছে আমাদের কিছুদিন দুদিন পরে হচ্ছে 22শে মে শ্রী নৃসিংহ চতুর্দশী, অর্থাৎ শ্রী নৃসিংহদেবের শুভ আবির্ভাব তিথি। তো নৃসিংহদেব ভগবান সম্পর্কে অনেকেই বিস্তারিত জানেন না। তো আজকে আমরা আলোচনা করব নৃসিংহদেব ভগবানকে, আমরা কেন এই নৃসিংহদেব ভগবানের আরাধনা করব এবং নৃসিংহদেব ভগবান কেন তিনি আবির্ভূত হলেন এই রূপ নিয়ে, সে সম্পর্কে আজকে আমাদের আলোচনা হবে এবং আগামীতে সম্পর্কে আরও আলোচনা হবে। তো <clears throat> যারা যারা সাথে আছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। নৃসিংহদেব ভগবান হচ্ছেন শ্রীহরি, যিনি নারায়ণ। তিনি আবির্ভূত হয়েছিলেন স্তম্ভ থেকে, স্ফটিক স্তম্ভ থেকে নৃসিংহ। নৃসিংহ কথার অর্থ হচ্ছে নৃ অর্থাৎ মানব এবং সিংহ অর্থাৎ সিংহ। তো নৃসিংহ শব্দের অর্থ হচ্ছে অর্ধেক মানব এবং অর্ধেক সিংহ। তো এই মূর্তিতে ভগবান আবির্ভূত হয়েছিলেন তার প্রিয় ভক্ত প্রহ্লাদ মহারাজকে তার পিতার যে সমস্ত প্রকার বিভিন্ন প্রকার অত্যাচার করছিল সেই অত্যাচার থেকে রক্ষা করার জন্য। তো সেই সম্পর্কে আমরা আলোচনা করব। তো আজকে আমার কপালে যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে নৃসিংহ যে মহাযোজনা হয়েছে আজকে শ্রীধাম মায়াপুরে। আপনারা মায়াপুর টিভিতে অবশ্য অনেকে দর্শন করতে পারবেন। তো সেই সুদর্শন মহাযোজনার যে যজ্ঞ হয়েছে সেখানকার সেই চন্দন এবং কালী, সেটা আমি উপস্থিত ছিলাম তো দিয়েছি। এটা শুভ সকলের জন্য। তো নৃসিংহদেব ভগবান কে? নৃসিংহদেব হচ্ছেন শ্রীহরি বা নারায়ণ, তিনি হচ্ছেন নৃসিংহদেব ভগবান। তো প্রহ্লাদ মহারাজ জন্মগ্রহণ করেছিলেন অসুর কুলে বা দৈত্যকুলে। তার পিতা ছিলেন হিরণ্যাক্ষ। তো এই হিরণ্যাক্ষ এবং হিরণ্যকশিপু, তারা দুই ভাই ছিলেন, হিরণ্যাক্ষ এবং হিরণ্যকশিপু। তো হিরণ্যাক্ষ ছিল বড় এবং হিরণ্যকশিপু ছোট। তো এই হিরণ্যকশিপু পুত্র হচ্ছেন প্রহ্লাদ। তার আরও কয়েকটি ভাই রয়েছে। তো হিরণ্যাক্ষ এবং হিরণ্যকশিপু তারা দৈত্য, যেহেতু তারা বিষ্ণু বিদ্বেষী ছিলেন এবং তারা এই পৃথিবীতে এই যে যজ্ঞ, তপস্যা, বিষ্ণু আরাধনা, এই সমস্ত কিছুতে তারা বাধা প্রদান করতেন, যেহেতু তারা ছিলেন বিষ্ণু বিরোধী।
তো হিরণ্যাক্ষ কী করলেন না, এই যে ধরিত্রী মাতা, এই ধরিত্রী মাতা ভগবানের ভক্ত ছিলেন। তো সে কী করলো না, এই পুরো ব্রহ্মাণ্ডকে তিনি কারণ সমুদ্রের, গর্ভোদক সমুদ্রের নিম্নে তিনি রসাতলের দিকে তিনি প্রেরণ করলেন। পুরো ব্রহ্মাণ্ড ধরিত্রী মাতাকে তিনি গর্ভোদক সমুদ্রে নিমজ্জিত করে দিলেন। এত শক্তিশালী এই হিরণ্যাক্ষ ছিল। তো তখন ভগবান যে নারায়ণ, তার কাছে সমস্ত দেবদেবীরা প্রার্থনা জানালেন। এটা হচ্ছে সুর আর অসুরের পার্থক্য। সুর হচ্ছে যারা ভগবানের আরাধনা করে, আর অসুর হচ্ছে যারা ভগবত বিদ্বেষী। তো সুরেরা কি করে, তারা যে কোনো সমস্যা ভালো কিংবা মন্দ উভয় ক্ষেত্রেই তারা ভগবানের শরণাপন্ন হয়। তো যখন এইরকম পৃথিবীর অবস্থা, তখন কি করলেন না, দেবতারা ভগবানের শরণাপন্ন হলেন। তখন ভগবান কি করলেন, তিনি বরাহ, যেটা শুকর, বরাহ অবতার ধারণ করে সেই গর্ভোদক সমুদ্রের নিম্ন দেশে প্রবেশ করলেন তিনি। এবং তার দুইটা যে বরাহের মুখের সামনে যে দুইটা দন্ত থাকে, সেই দন্ত করে তিনি গর্ভোদক সমুদ্র থেকে পৃথিবীকে উত্তোলন করলেন। তো এইটা যখন এই হিরণ্যাক্ষ দেখলেন যে ভগবান বিষ্ণু এক বরাহ রূপ ধারণ করে, কারণ এটা সাধারণ কোনো বরাহর ক্ষেত্রে সম্ভব নয়, গর্ভোদক সমুদ্রের নিম্নে যাওয়া, উদ্ধার তো দূরে থাক, নিম্নেই যেতে পারবে না, ভগবানের ক্ষেত্রে সেটা সম্ভব। তো ভগবান বিশেষ বিশেষ লীলা করার জন্য বিশেষ বিশেষ রূপ পরিগ্রহ করে আমাদের কাছে অবতীর্ণ হন। তো সেই সময় ভগবান যখন এই গর্ভোদক সমুদ্র থেকে পৃথিবীকে উত্তোলন করছিলেন, তখন এই হিরণ্যাক্ষ অত্যন্ত ক্রোধিত হয়ে গেলেন এবং সে ভগবান বিষ্ণুর সাথে যুদ্ধ শুরু করে দিল। তখন তার সাথে যুদ্ধ করে ভগবানের সাথে কেউ পারে না। অসুরেরা যতই শক্তিশালী হোক না কেন, আসরিক ক্ষমতা যতই শক্তিশালী হোক না কেন, ভগবানের কাছে সেটা কখনোই টেকে না। তো ভগবান তাকে নিহত করলেন। নিহত করার পর, আর ভগবানের হাতে যারা নিহত হন তারা ভালো, তাদের মুক্তি লাভ হয়, ভালো গতি হয়। তো এই হিরণ্যকশিপুর যে বড় দাদা হিরণ্যাক্ষ যখন বিষ্ণুর দ্বারা নিহত হলো, তখন এই হিরণ্যকশিপু আরও বেশি বিষ্ণু বিদ্বেষী হয়ে উঠলেন। তিনি চাইলেন কি যে না, আমায় এই বিষ্ণুকে তো হত্যা করব, তাহলে আমাকে, আমি তো শক্তি, সেও খুব ভীষণ শক্তিশালী ছিল, আমাকে আরও শক্তি অর্জন করতে হবে এবং আমাকে তপস্যা করতে হবে যাতে আমি তাকে বধ করতে পারি, সে যেন আমাকে বধ করতে না পারে।
তো তখন কি হলো, এই হিরণ্যকশিপু তিনি কি করলেন না, তপস্যা করতে চলে গেলেন। যখন হিরণ্যকশিপু তপস্যা করতে চলে গেলেন, তখন এই যে হিরণ্যকশিপুর যে স্ত্রী, তার নাম হচ্ছে কয়াধু। এই কয়াধু ছিলেন গর্ভবতী। তো সেই গর্ভবতী অবস্থায় তখন চলে গিয়েছেন। তখন এই যে দেবতারা, তারা দেখলেন হিরণ্যাক্ষ তো জীবিত নেই, হিরণ্যকশিপু গিয়েছে তপস্যায়, এটাই উপযুক্ত সময়। তখন তারা এই এদের যে দৈত্যপুরী অসুরপুরী সেটা আক্রমণ করলেন যে দেবতারা। তো আক্রমণ করে মোটামুটি যারা ছিল তাদেরকে তারা নিহত করলেন। আর তারা দেখলেন যে এই যে প্রধান যে হিরণ্যকশিপুর স্ত্রী কয়াধু, সে গর্ভবতী। তো তখন তারা চিন্তা করলেন যে এই গর্ভে যে সন্তান সেও অত্যন্ত শক্তিশালী অসুর হবে, তো একে হত্যা করতে হবে। তো দেখুন, বর্তমান তখনকার সময়ে তারা দেবতা হলেও সেটা অনেক আগে তাদের যে বিবেচনা ছিল, তারা বলছেন কি যে না, যেহেতু সে গর্ভাবস্থায় রয়েছে, তো গর্ভের মধ্যে সে ভ্রূণ বা সেই শিশু জন্মের পূর্বে তাকে হত্যা করা মহাপাপ। কিন্তু যখন সে জন্মগ্রহণ করবে তখন সে একটা অসুর হবে এবং তারপরে আমরা সেই অসুরটাকে হত্যা করতে পারব। কিন্তু সে এখন গর্ভে আছে, ভ্রূণ অবস্থায় আছে, অজ্ঞাত অবস্থায় আছে, নিষ্পাপ, তাকে আমরা হত্যা করব না। তখন কি করা যাবে? তখন তারা বললেন যে এই কয়াধুকে আমরা ধরে নিয়ে যাব। তো এটা তাদের কত বিবেচনা, কিন্তু বর্তমানে আমরা দেখি মানুষের তাদের সেই বিবেচনা বোধটুকু নেই। তারা কি করছে না, গর্ভেই অসংখ্য ভ্রূণ হত্যা করছে, যেটা মহা মহাপাপ। সেই পাপকর্ম করতে মানুষের বিন্দুমাত্র কুণ্ঠাবোধ হচ্ছে না। যদিও তারা জানতো যে সেই অসুর তাদের ক্ষতি করবে, ক্ষতি সাধন করবে, তার গর্ভ থেকে যেটা আসবে যে সন্তান, তবুও দেবতারা সেই কর্ম করেনি, কিন্তু আমরা মানুষরা সেই কর্ম করছি। তো সেক্ষেত্রে আমাদেরকে একটু সাবধান হতে হবে, ধর্মীয় আচার অনুচরণ পালন করতে হবে এবং এই সমস্ত কাহিনী থেকে আমাদের শিক্ষা গ্রহণ করতে হবে। তো তখন তারা যখন এই কয়াধুকে নিয়ে যাচ্ছিলেন, তখন কী হয়েছিল না, নারদ মুনির সাথে দেখা হয়েছিল। তখন নারদ মুনি দিব্য দৃষ্টিতে দেখতে পেলেন যে এই গর্ভে যে সন্তান রয়েছে সে কোনো অসুর নয়, সে ভগবানের পরম ভক্ত। তো কিভাবে তখন নারদ মুনি বললেন যে ঠিক আছে, এ অসুর হবে না। তখন ওরা মানতে চাইছে না, বলছে ঠিক আছে, যদি তোমাদের বিশ্বাস না হয় তো এই যে গর্ভবতী মাতা, একে আমার আশ্রমে রাখো, তারপরে যখন বাচ্চা প্রসব হবে তার পরবর্তীতে তোমরা নিয়ে যেয়ে তাকে বধ করো। কারণ নারদ মুনি ভগবানের ত্রিকালদর্শী ছিলেন, তিনি সব কিছু বুঝতে পারতেন।
তো কিভাবে এই যে গর্ভের বাচ্চা, সেই বাচ্চাটা কিভাবে ভক্ত হলো, নারদ মুনি জানতে পারলেন কিভাবে এত বড় একটা অসুরের গর্ভে ভক্ত আসলেন প্রহ্লাদ মহারাজ, কিভাবে তিনি এই হিরণ্যকশিপুর গর্ভে, কয়াধুর গর্ভে এসেও তিনি ভক্ত হলেন। তো প্রহ্লাদ মহারাজের পূর্বজীবন রয়েছে, সেটা আমরা আগামীতে আলোচনা করব। তো এইটা যে তিনি গর্ভে যে ভক্ত, সেটা কি করে হলো না, যখন এই হিরণ্যকশিপুর এবং প্রথম হিরণ্যকশিপু তপস্যাতে গিয়েছিলেন, তো তপস্যা করতে করতে হঠাৎ তার তপস্যা ভঙ্গ হয়ে যায় কোনো কারণে। একটা পাখি সেখানে বিষ্ণু নাম করছিল, পাখিটির প্রতি তার ক্রোধ আসে, ক্রোধের ফলে তার তপস্যা ভঙ্গ হয়ে যায়। তখন সে গৃহে ফিরে আসে। গৃহে ফিরে এসে সেই ক্রোধকে প্রশমিত করার জন্য সে কামক্রিয়ায় লিপ্ত হয়। কিন্তু তার যখন সে কামক্রিয়ায় লিপ্ত হয় তখন তার কাছে জিজ্ঞাসা করছিলেন যে এই বিষ্ণু আমার সবথেকে বড় শত্রু, হ্যাঁ, বিষ্ণুর এই নাম করছে পাখি, তার জন্য আমার এই তপস্যা ভঙ্গ হয়ে গেল। কয়দেও তখন জিজ্ঞেস করছে যে পাখি বিষ্ণু নাম করছে, এই রকম তারা দুজনেই তখন কিন্তু এই ভগবান বিষ্ণুর নাম এবং বিষ্ণুর চেতনাতে ছিলেন। যদিও সেটা প্রতিকূলভাবে ছিলেন, কিন্তু তারা কিন্তু বিষ্ণু নাম করছিলেন এবং বিষ্ণুর চেতনায় ছিলেন। তো তখন তাদের গর্ভে সেই হিরণ্যকশিপুর বীর্যের মাধ্যমে কয়াধুর গর্ভে এই প্রহ্লাদ মহারাজ আসেন, যিনি বিষ্ণুর পরম ভক্ত। তো প্রহ্লাদ মহারাজের পূর্বজীবন এবং তার যে হিরণ্যকশিপুর যে আবির্ভাব, সেটা আশা করি আগামী আরও একটা দুইটা ক্লাসে আলোচনা করব। আপনারা ধারাবাহিকভাবে শ্রবণ করতে থাকবেন। হরে কৃষ্ণ।